আমার মায়েরা এমন ড্রেস পরে আসে, শয়তানু লজ্জা পায় ওদের পোশাক দেখে, ঠিক কি না কথা বলে? ইসলাম, মায়েরা শোনো, তোমাদের জন্য কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, নিজেকে লুকিয়ে নাও, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লজ্জিত হবে না, লাঞ্ছিত হবে না। এটা কোরআনের ভাষা, আমার আল্লাহর ভাষা। নিজেকে লুকাও, এমন পোশাক পরে। এখন তো নতুন সিস্টেম, পৃথিবীর সব লোক যদি পেরিয়ে যায়, গ্রামের সব মানুষ পেরিয়ে গেলেও মায়েরা মাথায় কাপড় দেয় না, কিন্তু হুজুর পেরিয়ে গেলে তাড়াতাড়ি ডাকিয়ে দেয়, হুজুর যাচ্ছে। তার মানে হুজুর মরদ, বাকি সব হিজড়ে। কথাটা তো ওইটাই দাঁড়াচ্ছে। তা না হলে পর পুরুষের কাছ থেকে তোমরা পর্দা করো, সেটা মৌলবি হোক আর মোল্লা হোক, পীর হোক আর ফকির হোক আর মুহাদ্দিস হোক আর তোমার চাচা হোক আর সাধারণ, পর্দা করো, নিজেদিকে ঢেকে লাও, সরিয়ে লাও, নিজেদের শরীর ঢেকে লাও। এটা ইসলাম। জাস্ট খালি মৌলবি দিকে লয়। যেমন আমাদের দেশের মায়েদের একটা হাদিস আছে কি, আজান দিলে মাথায় কাপড় দিতে হয়, বাকি টাইম খুলে রেখে দিতে হয়, তাই না? আজান হলি আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাড়াতাড়ি কাপড়টা নিয়ে মাথায় ঢাকা দিচ্ছে, আজান হচ্ছিল আজান হচ্ছিল, ঢাকা দে। কি বুঝলেন? ও আজানের সময় ঢাকা, আর বাকি টাইম খোলা থাকলে অসুবিধা নেই। ইসলাম হচ্ছে আজানের সময় মাথা মাথা ঢাকা দিতে হবে এটা নয়। ইসলাম হচ্ছে সব সময় নারীরা তোমাদের মাথা ঢাকা থাকবে, তোমরা পর্দায় থাকবে, মাথা যেন খোলা না থাকে, পিঠ প্যাট যেন খোলা না থাকে, সব সময় ঢেকে রাখো। জাস্ট আজান নয়, সব সময় এনি টাইম তোমার ঢাকা থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন তলোয়ারের দ্বারা নয়, হিংসা বিদ্বেষের দ্বারা নয়, আখলাক এবং চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছে। যদি তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করতেন, মক্কা মদিনাতেই দিনটা ইসলামটা শেষ হয়ে যেত, দিনটা মক্কা মদিনায় শেষ হয়ে যেত। ওই জন্য কোরআনে আছে, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতালাহু ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লান ফাজ্জু মিন হাউলিক। হে নবী, আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আমি তোমাকে কর্কশ ভাষী করিনি, নরম দিলটাকে, কলব মানে হচ্ছে হৃদয়, নরম করেছি, যার কারণে যারা নবীজির কাছে এসেছেন তারা কোনোদিন ফিরে যায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। কলমা পড়ে ফিরে গেছে নবীজির আখলাক, ব্যবহারে, চরিত্রে, চলাফেরায়, উঠা বসায়। আজকে আপনি ভেবে দেখুন, আল্লাহর নবীর হাদিস, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
আজকে মুসলমান আমাদের আমাদের কাছে অ ইসলামিক কালচার বেশি। আমি এই কবে বললাম, এই আমাদের আপনি কাটুয়া পেরিয়ে গেলি কেতুগ্রাম থানা পড়বে, পড়বে না পড়বে না? কেতুগ্রাম আছে, মঙ্গলকোট আছে, তারপরে ভাতার থানা আছে, তারপরে আপনার বর্ধমান, বর্ধমানের পরে পশ্চিমে গেলে আমার গলসি থানা, গলসির পরে বুদবুদ, তারপরে কাঁকসা থানা পড়বে পানাগড়ের কাছে। যাই হোক, আমি এই কাটুয়ার পর থেকে বলছি, নদীর কি ওপার থেকে, আপনাদের এদিকের খবর জানি না। মুসলমানরা মাদল্লা চায়। মাদল জানেন? মাদল জানেন? জানেন না? খোঁজ নেবেন কাটুয়ার ওপারে মুসলমানদের কাছে। মুসলিম গ্রামে আমার কাছে খবর আছে মাদল্লা চাই। মাদল কি? একটা বাঁশেতে টেনা বেঁধে দিয়ে সেটাকে লাচাবে, আবার সেটার একটা ওই পালকির মতো করে, সেটার নাকি ভর হয়, সে টান মেরে যার ঘরে যাবে তার ঘরে মুরগি, ছাগল, ডাল, আলু লাগবে, সেটা রান্না করে সবাই খাবে। বললাম ইসলামে কোথায় আছে? ওরা জানে না। বললে বাপ দাদুরা করেছে তাই করি। কোরআন হাদিস কোথাও নেই। মুসলমান বলছে বেটার বিয়ে দেবো, শনিবার বিয়ে দেয়া যাবে না। কেন? বলে শনি লেগে যাবে। নাউজবিল্লাহ বলে। এটা আমি মুসলমানের কথা বলছি। যদি বলেন প্রমাণ দেন, আমার গাড়িতে চাপেন, চলুন প্রমাণ দেবো, ডেকে প্রমাণ দেবো। এই তুমি কি বলেছিলে বলো, ডেকে। শনি লেগে যাবে শনিবার বিয়ে দিলে। তো এর ইমানটা শনিবারে আছে না আল্লাহর প্রতি আছে? কথাটা বুঝতে পারেন? আচ্ছা, আল্লাহর কাছে সব দিনটা সমান না কম বেশি আছে? সব দিনটা সমান। আপনার যদি সুবিধা হয় বকরা ঈদের দিনে দেন। একটা হুগলির ছেলে ফোন করে আমাকে বলছে, হুজুর আমাবস্যার রাতে বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো তাকে? এটা হাদিস নয়, কোরআন নয়, কিছু নয়, কি এটা? কুসংস্কার, অইসলামিক কালচার। এটা আমাদের হাদিস নয়, এটা হচ্ছে হাদিসুন নিসা, মেয়েদের হাদিস। কি বুঝলেন? বলছে শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। তো শনিবার তোর বাম মরে গেলে তো আর মাটি দেওয়া যাবে না, শনি লেগে যাবে। রবিবার মাটি দিতে হবে, নাহলে সোমবার। এ হচ্ছে অইসলামিক কালচার, কুসংস্কার। কোথা থেকে এলো? আমরা যে দেশে বাস করছি, আমাদের দেশের অমুসলিম বিভিন্ন জাতির কাছ থেকে এই জিনিসগুলো এসেছে, একসঙ্গে থাকার কারণে ওরা করছে। আপনাকে আমি বর্তমানে দেখিয়ে দেবো, আমার এলাকায় দেখাবো, আমার থানায় অনেক গ্রাম আছে, আমার পাশে আউস গ্রাম থানায় মুসলমানরা লবান পালন করে।
আমি দেখিয়ে দেবো লবান মুসলমানরা পালন করে। লবানটা হচ্ছে আমাদের দেশের হিন্দু ভাইদের একটা পরব, ঠিক কিনা কথা বলেন? মুসলমানরা পালন করে। আমি বর্তমানে দেখিয়ে দেবো, এরা না উলামা দিকে মানে, না কোরআন হাদিস মানে, না নিজের ইমামকে জিজ্ঞেস করতে চায়। একটা বিয়ে দিতে গেলে একটা বিয়ে কতগুলো শুনেলেন, ইজাব কবুল করা, সাক্ষী রাখা, এটা হচ্ছে সুন্নত। সেই জিনিসটা ছাড়া বেশিরভাগ কাজ একটা বিবাহে হারাম কাজ হয়। আপনাদের নদিয়ার খবর জানি না, পলাশির খবর, কিন্তু আমার বর্তমানে অনেক গ্রাম আছে ইমামকে তিনশো টাকা বিয়ে পড়ানো দেয় না, কিন্তু হারামখোর ডিজে বক্স বাজায়, হিন্দি গান চালায়। আপনাদের এখানে নেই তো? আছে? ও খুব ভালো জিনিস। আরো বাজাবেন, ড্যান্স করবেন আন্ডার প্যান্ট পরে, ও তো ভালো। এর থেকে বড় গুনার কাজ আর কিছু নেই, বিশ্বাস করুন। আমাকে তো ঘৃণা লাগে বিয়ে বাড়িতে যেতে অনেক, খালি গান বাজনার কারণে, নোংরামির কারণে। ছেলে মেয়ে এক প্যান্ডেলে খায়। আপনার যদি হিম্মত না থাকে, ক্ষমতা না থাকে, মেয়েদিকে দাওয়াত দিবেন না, শুধু পুরুষরা খেতে আসবে। আমার মায়েরা এমন ড্রেস পরে আসে, শয়তানু লজ্জা পায় ওদের পোশাক দেখে, ঠিক কি না কথা বলে? ইসলাম, মায়েরা শোনো, তোমাদের জন্য কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, নিজেকে লুকিয়ে নাও, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লজ্জিত হবে না, লাঞ্ছিত হবে না। এটা কোরআনের ভাষা, আমার আল্লাহর ভাষা। নিজেকে লুকাও, এমন পোশাক পরে। এখন তো নতুন সিস্টেম, পৃথিবীর সব লোক যদি পেরিয়ে যায়, গ্রামের সব মানুষ পেরিয়ে গেলেও মায়েরা মাথায় কাপড় দেয় না, কিন্তু হুজুর পেরিয়ে গেলে তাড়াতাড়ি ডাকিয়ে দেয়, হুজুর যাচ্ছে। তার মানে হুজুর মরদ, বাকি সব হিজড়ে। কথাটা তো ওইটাই দাঁড়াচ্ছে। তা না হলে পর পুরুষের কাছ থেকে তোমরা পর্দা করো, সেটা মৌলবি হোক আর মোল্লা হোক, পীর হোক আর ফকির হোক আর মুহাদ্দিস হোক আর তোমার চাচা হোক আর সাধারণ হোক, পর্দা করো, নিজেদেরকে ঢেকে লাও, সরিয়ে লাও, নিজেদের শরীর ঢেকে লাও। এটা ইসলাম। জাস্ট খালি মৌলবি দিকে নয়। যেমন আমাদের দেশের মায়েদের একটা হাদিস আছে কি, আজান দিলে মাথায় কাপড় দিতে হয়, বাকি টাইম খুলে রেখে দিতে হয়, তাই না? আজান হলি আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাড়াতাড়ি কাপড়টা নিয়ে মাথায় ঢাকা দিচ্ছে, আজান হচ্ছিল আজান হচ্ছিল, ঢাকা দে। কি বুঝলেন? ও আজানের সময় ঢাকা, আর বাকি টাইম খোলা থাকলে অসুবিধা নেই।
ইসলাম হচ্ছে আজানের সময় মাথা মাথা ঢাকা দিতে হবে এটা নয়, ইসলাম হচ্ছে সব সময় নারীরা তোমাদের মাথা ঢাকা থাকবে, তোমরা পর্দায় থাকবে, মাথা যেন খোলা না থাকে, পিঠ প্যাট যেন খোলা না থাকে, সব সময় ঢেকে রাখো। জাস্ট আজান নয়, সব সময় এনি টাইম তোমার ঢাকা থাকতে হবে। দ্বিতীয় নম্বর কুসংস্কারগুলো আপনাদেরকে বলি, আপনারা বুঝতে পারবেন। কুসংস্কারগুলো আপনাদেরকে বলে দিই, যেমন আপনাকে বলি, শুনেলেন আজকে আমাকে চব্বিশ পরগনা থেকে একজন ফোন করেছিল, আমাদের দেশের সমস্যা শুনেলেন। আপনারা আম লোক, বিভিন্ন ধরনের লোক আছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে ভাগ হবে। কটা বললাম? সেভেন্টি থ্রি, তিয়াত্তর। এটা যদি কেউ বলে না মৌলবীরা আপনারা সব দল এক কাছে বসে মাসওয়ারা করে ঠিক করে নেন, আল্লাহ নবীর হাদিস মিথ্যা হয়ে যাবে। এটা কিয়ামত পর্যন্ত হবে না, তিয়াত্তরটা ফিরকা হতে হবে, তবেই কিয়ামত আসবে। এটা মাথায় রাখবেন, এটা কখনো আসবে না। এরপর আপনি যদি বলেন হুজুর আপনি হক পথে আছেন না না হক পথে, আপনি চিনতে পারবেন। আমার মুসলমান ভাই, আপনাদেরকে প্রথমেই বললাম নামাজ পাঁচ ওয়াক্তের কি কি বললাম? ফরজ। ফরজ না ফরজ নয়? পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ। শুনেলেন আমাদের দেশের, আমি বর্তমান টাউনের কথা বলছি, আপনাদের পলাশির খবর জানি না। আমার বর্তমান টাউনে এই দেখবেন বারোই রবিউল আউয়াল আসছে, আসছে না আসেনি? কথা বলেন, এ কথা বলেন না কেন? সামনে বারোই রবিউল আউয়াল, আউয়াল মাস আসছে, নবীজির জন্মদিন পালন হবে, ঈদে মিলাদুন নবী পালন হবে। আপনার পলাশিতে কি হয় জানি না, আমার বর্তমান টাউনে পালন করে কারা? মৌলবীরা নয়। কারা? মাদ্রাসা তালবিলমরা নয়। কারা? কোন পীর ফকির নয়। কারা করে? সাধারণ যুবকরা। ঝান্ডায় লেখা থাকে কলমা লা ইলাহা, সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাড়ির ওপরে চারিদিকে ঝান্ডা, পেছনে পনেরো খানা বক্স, তাতে চলে হিন্দি গান, আর কিছু মাল হেঁটে যাচ্ছে তারা করে ড্যান্স। সকালে বের হয়, সন্ধ্যাবেলায় মদ খেয়ে ঘর ঢুকে, এক ওয়াক্তের নামাজ নাই। আপনারা কি বলছেন এটা নবীর মহব্বত না নবীর দুশ্মনী? কথা বলে না। নবীর সঙ্গে এক থেকে বড় নবীজির দুশ্মন পৃথিবীতে আর কেউ নাই। মানে এগুলো তো ঘরের দুশ্মন।
এগুলো ঘরের দুশ্মন। হ্যাঁ, তুমি যদি বলো আমি ঈদ মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল নবীজির জন্মদিন আমি নামাজ পড়েছি, আমি রোজা রেখেছি, আমি নবীজির জন্য কেঁদেছি, আমি আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহর ইবাদতে লিপ্ত হয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো। ইবাদত করা ভালো না ভালো নয়? কথা বলেন, ভালো জিনিস, কোনো অসুবিধা নাই। তোমার এক ওয়াক্তের নামাজ নেই আর তুমি বলছো হাম আশিকের রসুল হ্যায়। যেমন আপনারা বলুন, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি যদি মিথ্যা বলি, আমি এখানে বসে আছি, গাড়িতে গিয়ে ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন। এই ড্রাইভারটা আজকে নয়, ছ বছর আমার গাড়ি চালাচ্ছে, জিজ্ঞেস করে আসুন। আমি গত বছরের কথা বলছি, এই বছরের নয়, এর আগের বছরের মহরম মাসে, মহরমের দিনে আমি মেদিনীপুর থেকে জলসা করে ফিরছি, চন্দ্রকোনা টাউন থেকে বর্ধমানে যখনই আমি বাইপাসে ঢুকলাম, তেলিপুকুর হাই রোডের ওপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আগুন ধরে গেছে, জ্যাম লেগে গেছে। আমি ওকে বললাম নিচে দিয়ে টাউনের ভেতর দিয়ে বেরিয়ে গিয়ে নবাবহাটে উঠবো চলো। আমার ঘুম ধরে গেছে, রাত জাগা আছে, তো ড্রাইভার ঢুকিয়ে দিয়েছে ভেতর দিয়ে, তো ঢুকিয়েছে কার্জন গেটের ভেতর দিয়ে। কিছু দূর গিয়ে দেখছি সবাই উদু ড্যান্স চলছে, হিন্দি গান চাপিয়ে। আমাকে বলছে হুজুর, আমি ঘুমটা ভেঙে কি হলো রে? বলছে হুজুর সামনে দেখুন। আমি তুই এইদিকে ঢুকিয়ে দিলি কেন? ম্যানে যেতে হতো। বলে আমি ভুলে ঢুকিয়েছি। আমি গাড়িটা সামনে নিয়ে চ, ভেতরের লাইট গুলো জ্বালা। কি বুঝলেন? একজন মদ খেয়েছে, কিন্তু যাতে মাতাল হলো তালটা ঠিক ছিল তার। গাড়ির সামনে ইয়াসিন হুজুরের গাড়ি, গাড়িটা পার করিয়ে দে। কি বললেন? ড্যান্স করতে করতে আমরা আল্লাহর কৃপা হলো আমাকে চিনতে পেরেছেন, গাড়িটা ভাঙচুর করত। শুধু তারা নয়, আমাদের মুসলমান যুবতী বোনেরাও আছে, তাদের সাথে একসঙ্গে নাংটার মতো ড্যান্স করছে। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে তার জন্য। কেন? আজকে মঞ্জিল মাটি করেছি। কষ্টের বিষয়, মহরম আমি আপনাদের এখানে মহরম হয়নি কি? আহ আচ্ছা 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 ঠিক আছে, ভালো জিনিস করবেন, অসুবিধা নাই। সামনে বছরে আমাকে ডাকবেন। আমার মুসলমান ভাই রাগ করবেন না, আমি আপনার মহরম বন্ধ করতে আসিনি, আমি মহরমের আপনার তাজিয়া ভাঙতে আসিনি। আপনি খুব করুন, কোনো অসুবিধা নাই, আমার দ্বিধাবোধ নেই, আপনি খুব পালন করুন। একটা সূক্ষ্ম জিনিস আপনাদেরকে বুঝাই, আপনাদের এখানে যদি ফুটবল খেলা, ফুটবল খেলার টুর্নামেন্ট হয় না, হয় না? কথা বলে হয়। যারা হেরে যায় তারা নাচে না যারা জিতে তারা নাচে? কথা বলে না।
তারা নাচে। একটা কথা ভাববেন, হযরতে হোসেনকে যারা শহীদ করেছে তারা নাচবে না মারা গেছে তারা দুঃখ পালন করবে? কথা বলুন, কথা বলে না। আমাদের লোক মারা গেলে আমরা দুঃখ পালন করব না ড্যান্স করব? আমার বুঝে আসে না। শুনেলেন, আমাদের বাপ মরে গেলে আমরা বলি কোরআন খানি করতে হবে, আমার বাপ মরে গেছে আমার বাপের লেগে মিলাদ পড়াতে হবে, আমার বাপের লেগে দোয়া করতে হবে, আমার বাপের জন্য দোয়া, আমার বাপের জন্য কোরআন খানি, আমার বাপের জন্য মিলাদ, আমার বাপের জন্য মৌলবি ডেকে মুসল্লি ডেকে দোয়া। আর হযরতে হোসেন আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নওয়াসে কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, তার লেগে আন্ডার প্যান্ট পরে লাঠি খেলে ড্যান্স করতে হবে হিন্দি গান চাপিয়ে। তোমার বিবেককে জিজ্ঞেস করো, আমি নিষেধ করতে আসিনি। তোমার বুদ্ধিকে জিজ্ঞেস করো যে পৃথিবীর সমস্ত পৃথিবীর যত মানুষ আছে তারা আমাদেরকে ঘৃণা করবে না কি চোখে দেখবে, এটা তোমরা নিজেরা জিজ্ঞেস করো। এইখান থেকেই শুরু করি। কোরআনে এক অদ্বিতীয়, তাহলে বিভিন্ন সময়ে মতপার্থক্য কেন হয়? এর জন্য দায়ী কে? কোরআনে ভুল ভুল পড়া নাকি ভুল বোঝানো? কোরআন এক ও অদ্বিতীয়, তাহলে বিভিন্ন সময়ে মতপার্থক্য কেন হয়? এর জন্য দায়ী কে? কোরআন ভুল পড়া নাকি ভুল বোঝা? শুনেলেন, এরপর আমি বলে দিই। সর্বপ্রথম একটা আয়াত শুনেলেন। আমাদের মতো, আমাকে যদি ভালো ভাবেন আপনাদের ভুল হবে। আমার হৃদয়ে কি আছে আমার আল্লাহ জানেন না জানেন না? কথা বলে। আমার আখলাক, আমার চরিত্র, আমার ভাষা, আমার ব্যবহার দেখে আপনাকে বিচার করতে হবে এ মল্লা কেমন। কোরআন শুনিয়ে দিই, সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যারা আমার কোরআনের আয়াতকে গোপন করে নিজের পেট চালাবার জন্য, সেই সমস্ত মৌলবীরা নিজেদের পেটেতে খাবার নয়, তারা আগুন ছাড়া আর কিছু ভরে না। ওই সমস্ত মৌলবীদের গেরেবানটা ধরে বিনা হিসাবে কিয়ামতের দিনে জাহান্নামে দেওয়া হবে, কঠিন আযাবে মুবতালা হবে। এটা কোরআন। কোরআনটা শুনেলে আপনি যার কাছ থেকে কোরআন শুনছেন আপনাকে আগে জানতে হবে মালটা কে, মৌলবি বটে কি না, এ এ যে কোরআন শোনাচ্ছে। আপনাকে বলে দিই, বাংলাদেশে এক মাল বেরিয়েছে, হারমোনিয়াম বাজিয়ে মিলাদ করছে, শুনেছেন? আনোয়ার সরকার তার নাম, বাউল বুষ্টম, এতটা চুল, কি বুঝলেন?
নদিয়া ডিস্ট্রিক্টে, আমি নাম করব না জায়গার, আমার গাড়ির লুকিং গ্লাস ভেঙেছিল কারা? বাউল বুষ্টমরা। আট থেকে দশ বছর আগে, তখন এই মোবাইল ছিল না, নাহলে আপনারা দেখতে পেতেন। তখন মোবাইলের যুগ এত ভাইরাল ছিল না, এত ইউটিউবার ছিল না, নাহলে দেখতে পেতেন। আমার গাড়ি ভাঙচুর করেছিল বাউল বুষ্টমরা নদিয়া ডিস্ট্রিক্টে, কোথায় বলবো না কেন, খালি বাউল বুষ্টম গান বাজনার জন্য বলার কারণে। এরা মুসলমান সব বাউল বুষ্টম গুলো। শুধু তাই নয়, কোরআনটাকে আপনি নিজের, আচ্ছা আপনারা বলুন, আপনারা বাজারে গেলে, যিনি প্রশ্ন করেছেন তেনাকেও বলবো, আপনি বাজারে গেলে পচা টমাটোর আপনারা নেন না ভালো টমাটোর নেন? কথা বলেন। ভালো। কি করে বুঝলেন ভালো? আপনার দিমাগ বলছে এই টমাটোটা ভালো, পচাটা আমি লুবো না। তো তোমার দিমাগের দ্বারা যদি টমাটোর বিচার করতে পারো, একটা মৌলবি তোমাকে গল্প শোনাচ্ছে, একটা মৌলবি তোমাকে বদ্দিনীতে নিয়ে যাচ্ছে, যে মৌলবি বলছে গাঁজা খাওয়া জায়েজ আছে, যে মৌলবি কোরআনের তফসির করে বলছে, শুনেলেন? আপনি যদি কোরআনের মানে পড়তে যান, কোরআনে একটা আয়াত আছে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। কোরআনে আছে এটা, কোরআনে আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। এরপর যদি আপনি বাড়িতে এই আনোয়ার সরকারের মতো যদি হারামখোর হয়, ওই রকম মাল হয়, ওরে বাপরে শালা মৌলবীরা তাইলে ভালো করে বলেনি তো, শালা কোরআনটা আমাদেরকে ভালো করে বোঝায় না, এই তো কোরআনে আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। এরপরে আপনাকে আলেমের শরণাপন্ন হতে হবে। কেন? শুনেলেন আয়াতটা, একজন বাড়িতে জামাই এসছে, আপনি ছেলেকে বললেন, এ সকালবেলায় পলাশি বাজারে গিয়ে নাহলে দেবগ্রামে গিয়ে কাতলা মাছ আনবি জামাইয়ের লেগে। কাতলা মাছ আনতে গেছে, তো বাজারে পৌঁছে গেছে। জামাই সকালে উঠে বললে, আব্বা আমি কাতলা খাই না, রুই মাছ খাই। ফদ্দই কিন্তু কাতলা মাছ লিখেছে। কি লিখেছে? ফদ্দই কাতলা মাছ। ছেলেকে ফোন করে বললে, বাপ ফদ্দই কাতলা লিখেছি, কাতলা লিবি না রুই মাছ লিবি? জামাই রুই খায়। কাতলা মাছ লেখাটা রয়ে গেল, কাজ বাতিল হয়ে গেল, রুই মাছ এসে রান্না হলো। এর নাম হচ্ছে কথাটা রহিত, কাজ বাতিল। কোরআনে আয়াতটা রহিত, তার হুকুম বাতিল হলো কখন? এটা তাফসীরের মধ্যে পাবেন, যখনই আল্লাহ বললেন, হে আমার নবী, তোমার সাহাবীদিকে বলো তা হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আপনি পরের চ্যাপ্টারে গেলে, এর ব্যাখ্যা বিশ্লেষণে গেলে বুঝতে পারবেন। তখন মদিনার গলিতে বইয়ে দিলে। আর এত মত পার্থক্য, আমি আগেই বললাম যে হাদিসে আছে আমার উম্মতরা, নবীজি বলেছেন তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। এরপর তিয়াত্তরটা দল হলে তিয়াত্তর রকমের তফসির হবে না হবে না? কথা বলে হবে, আপনার রেহাই নাই। আপনাকে কি বললাম, টমাটো বাঁচার মতো আপনাকে বাঁচতে হবে। আপনাকে বলে দিই, দেখুন, ইসলামে গান বাজনা জায়েজ আছে? কথা বলেন, হারাম। যদি ইসলামে গান বাজনা হারাম হয়, আর মহরমে যদি হযরতে হোসেনের মৃত্যু দিবসে কেউ যদি গান বাজনা করে, সেটা জায়েজ হতে পারে? কথা বলেন, এটা তো আপনার বিবেক বলে দিবে এটা হারাম না হালাল। সাধারণ শিক্ষিত লোক বলে দিবে, একটা অমুসলিম বলে দিবে যে আমাদের একজন মহান ব্যক্তি, একজন আল্লাহর নবীর নওয়াসে তিনি শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে। সব থেকে বড়, আমি বাংলাদেশে একটা বক্তার বক্তব্য শুনলাম, কি বললেন? গুটকাখোর মৌলবীর বায়ান। কি বলছে? হযরতে হোসেনকে যারা কারবালার প্রান্তরে শহীদ করেছিল তারা সব আলেম হাফেজ ছিল। আমি অবাক হয়ে গেলাম, তারা কোথায় মৌলবি পাস করে এলো? কষ্টের বিষয়। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার তিপান্ন বৎসর পরে কারবালার ঘটনা, কত বললাম? তিপান্ন। বিষাদ সিন্ধু লেখা হয়েছে আরবের মাটিতে পাঁচশো বছর পরে, আর ভারতের মাটিতে সাতশো বছর পরে নবীজি চলে যাওয়া কারবালার ঘটনা পাঁচশো বছর পরে। ঘটনাটা সত্য থাকবে না মিথ্যা হবে? বলে দিই, বেঈমানরা ওই জন্য আপনার কোরআনকে গুলাবার জন্য কত কি করেছে শুনেলেন। স্কুলে আমরা পড়তে যাই না, যাই না স্কুলে যাই? স্কুলের যতগুলো ইতিহাস আর ভূগোল আছে নাইনটি এইট পার্সেন্ট কোরআন বিরোধী কথা লেখা আছে। আপনারা কি বলছেন বলুন? একটা প্রুফ দেবো, এ দেবো একটা প্রুফ। থ্রির ইতিহাসে, থ্রিতে পড়েছি না পড়ি না? আদিম যুগের ঘটনা পড়েননি? পড়েছেন। সেখানে কি লেখা আছে? বাঁদর থেকে মানুষ তৈরি হয়েছে, ঠিক কি না? আর আল্লাহ বললেন আমি আমার যতগুলো সৃষ্টি আছে আমি উত্তম রূপে মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে ইতিহাসে কোরআন বিরোধী কথা লিখেছে না লেখেনি? ভূগোলে বৈজ্ঞানিকরা বললে পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। আর আল্লাহ কোরআনে সূরা ইয়াসিনে বললেন কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে মানে রাস্তায় চলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বললে পৃথিবীটা দাঁড়িয়ে আছে, পৃথিবীটা ঘুরছে। আর আমার আল্লাহ বললেন যে আমি পৃথিবীকে খুঁটো পিটিয়েছি, খুঁটো। জানেন কোরআন আলাম নাজআলিল আরদ মিহাদা ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। এটা হচ্ছে কোরআন। ওই জন্য এই মতবিরোধ কিয়ামত পর্যন্ত থাকবে, মিটবে না। এটা।